হাই বন্ধুরা, আজ আমি একটু চিকেন রান্না করলাম, সেই জন্য তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু আদা রসুন কেটে নিয়েছি, সেটা বেটে নিলাম। এরপর আমি পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব নিয়ে নিয়েছিলাম, সেগুলো কুচে নিলাম। সব রেডি হয়ে গেছে। এবার মাংস বসানোর পালা, সেজন্য আমি কড়াইটা বসিয়ে নিলাম। এরপর একটু তেল দিলাম কড়াইতে। তেলটা গরম হওয়ার পরেই এতে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো একটু বাদামি করে ভেজে নেব। কিছুক্ষণ আমি ভেজে নিলাম, প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মতন ভেজে নেওয়ার পর এতে রসুন দিলাম। রসুন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে, যাতে রসুনের গন্ধটা না থেকে যায়। এরপর টমেটোগুলো দিয়ে দিলাম। তারপর ধনে পাতা, ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম, সেজন্য একেবারে দিয়েই দিলাম কষার সময়। তারপর আদা দিয়ে দিলাম। এইগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। আসলে জানো তো, কষিয়ে না নিলে গন্ধটা থেকে যায়, কাঁচা গন্ধটা, সেই জন্য ভালো করে কষিয়ে নিলাম। এরপর আস্তে আস্তে হলুদ, চিনি, একটু লঙ্কার গুঁড়ো সব দিয়ে নিলাম। এরপর ফের মশলাটা আমি আস্তে আস্তে কষাবো। প্রায় পাঁচ ছ মিনিট মশলাটা এভাবেই কষাতে থাকবো। কষালে না, বেশিক্ষণ ধরে একটু কষালে তাহলে মাংসটা একটু ভালো হয়। এরপর আমি মাংসটা দিয়ে দিলাম কড়াইতে। এর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব মাংসটা। বেশ অনেকক্ষণ ধরেই মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। দেখো মাংস আস্তে আস্তে কালারটাও আসছিলো। এরপর না আমি আলুটা দিয়ে দিয়েছিলাম, সেটার ক্লিপ নেওয়া হয়নি। তারপর একটু কসুরি মেথিও দিয়ে দিয়েছি। এরপর ফের সেগুলো সব একসাথে মিশিয়ে নিচ্ছি। কসুরি মেথি আমি কষার সময় দিই আর লাস্টে একটু দিই, কিন্তু আজকে একেবারে ভাবলাম যে কষার সময় সব একেবারে দিয়ে দিই, যাতে পরে আর দিতে না হয়। এরপর একটু মিট মশলা দিলাম। চিকেন হচ্ছে তো, সেই জন্য মিট মশলাটা দিই। মাটন হলে আর মিট মশলা দিই না। এরপর ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি, কষাচ্ছি, ভালো করে কষাতে হবে তো। এরপরেই জল ঢেলে দেবো। আর এই দেখো জল ঢেলেও দিয়েছি। আমি একলা করছিলাম না, মা আমার সাথে একটু সাহায্য করছিল। আমি ভিডিও করছিলাম, মা একটু এ করে দিচ্ছিল, তাই জল দিয়ে দিলাম। এরপর একটু ঢেকে রাখবো।
এ দেখো প্রায় হয়েই এসেছে। ঢাকনা দেওয়া ছিল, ঢাকনা খুলেছি, খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় হয়েই এসেছে। এরপর এবার নামিয়ে নেবো। আর একটু হোক, সামান্য ঝোল মরুক, তারপর নামিয়ে নেবো একেবারে। এবার নামিয়ে নিলাম আমি। এই দেখো লাস্ট মুহূর্তে মাংসটা কেমন হয়েছে, চিকেনটা বলো সবাই।